দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর শ্যামলীতে শিশু মেলায়। আপনারা জানেন যে এবারের অর্থাৎ লম্বা ছুটির কারণেই মানুষ সময় সুযোগ হাতে নিয়ে তারা কিন্তু তাদের যে বিনোদন কেন্দ্র রয়েছে যে ঠিক সেই জায়গায় তারা কিন্তু ভিড় জমায়েত করছে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর যে শিশু মেলা রয়েছে অর্থাৎ শ্যামলীতে, ঠিক সেই জায়গা দাঁড়িয়ে আমি রয়েছি। আপনারা জানেন যে এই শিশু মেলা এবং শিশুদের পাশাপাশি যে অভিভাবকরা রয়েছে তারা কিন্তু এখানে এসেছেন। মূলত শিশুরা অভিভাবকের এবং সব সাথে এবং তারা তাল মিলে। দর্শক, আমি যদি বলে রাখি যে অভিভাবকের সঙ্গে মূলত শিশুরা এসেছেন এবং শিশুরা যদি বলে রাখি এই শিশুরা তারা কিন্তু এই শিশু মেলায় এসে বিভিন্ন ধরনের যে রাইডার শেয়ার করছেন এবং বিভিন্ন ধরনের যে এবং খেলাধুলার সঙ্গে তারা এবং লিপ্ত হয়েছেন। এবং এর সঙ্গে আমরা যেমনটা দেখছি যে অভিভাবকরা তারা এই ছোট শিশুদের সঙ্গে তারা তাল মিলিয়ে তারা এতে আনন্দে মেতে উঠেছে। বিশেষ করে আপনারা দেখছেন যে এবং এই শিশু মেলা এবং শিশুরা এবং তারা অনেক অজানা মানুষের সঙ্গে এবং তারা কথা বলছেন বা হাসি এবং হাসি আনন্দে মেতে উঠেছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে এই ঈদের তৃতীয় দিনে এই জমে উঠেছে এবং এই শ্যামলী শিশু মেলা। আমি যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে এই শিশু মেলায় এবং তৃতীয় দিনে কিন্তু অনেক এবং উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। আমি এ পর্যায়ে একটু কথা বলতে চাই আপনার সঙ্গে। এ পর্যায়ে আপনার সঙ্গে একটু কথা বলতে চাই, আসলে শিশু মেলায় এসে কেমন লাগছে আপনাদের?
শিশু মেলায় এসে খুবই ভালো লাগছে। ও শিশু মেলায় এসে নিজেকে শিশু মনে হচ্ছে।
আচ্ছা, মূলত কাদের অনুপ্রেরণায় এখানে আসা?
আসলে ঈদের খুশি ঈদে উপলক্ষ করে আসা, বাচ্চাদের জন্য আসা, নিজেরও মানে একেবারে সারা বছর যে ভীষণ পরিশ্রান্ত থাকি, কাজ করি, নিজেকে মানে নিজের রিল্যাক্স হওয়ার জন্য এখানে আসা, সেটাও একটা।
এইবার ঈদটা কেমন কাটছে আপনার?
এবার ঈদটা খুবই আনন্দময় কেটেছে, ভীষণ শান্তি শান্তি ভাব, সব দিকে সব কিছু সুশৃঙ্খল, কোথাও কোনো ঝামেলা নাই, মানে কোনো কিছুই বিশৃঙ্খল নাই, খুবই শান্তিতে কেটেছে।
আচ্ছা, এবার আপনি কই থেকে এসেছেন?
ভাইয়া, আমি এসেছি ঢাকা লালবাগ থেকে। And this is the very first time for me here. অনেক ভালো পরিবেশ এখানে। আমি আমার ফ্যামিলি নিয়ে এসেছি, সবাই ভেরি happy. অ্যান্ড মানে আমি বলবো যারা এখানে আসতে চান আসতে পারেন, অনেক সুন্দর পরিবেশ এবং everything is okay, very Very nice environment and আমি অলসো অনেক happy to came here.
আচ্ছা, মূলত এখানে কার জন্য এসেছেন?
আমি মূলত এসেছি আমার ছেলের জন্য, and he told me he want to come here to visit, and also I did come with him and I am very happy to.
আপনি কি করেন?
আমি actually I have a business, আমার একটা বিজনেস আছে, আমি বিজনেস করি। Thank you.
দর্শক, মূলত এই শিশু মেলায় শিশুদের জন্য এই অভিভাবকরা এসেছেন এবং তারা যেমনটা বলেছেন যে শিশুদের অনুপ্রেরণায় বা তারা এখানে এসেছেন এবং কিন্তু শিশুদের জন্য এসে তারা কিন্তু নিজেরাও কিন্তু তারা অনেক আনন্দ উল্লাসে মেতে উঠেছে। এই দৃশ্য কিন্তু আমরা লক্ষ্য করেছি। কি দেখছো এখানে?
তুমি কথা কি কম?
আপনারা দেখছেন যে এবং শিশুরা কিন্তু অনেক এবং খেলাধুলা ব্যস্ত রয়েছে। আমি এরপর যে বেশ কয়েকজন শিশু রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। কেমন লাগছে তোমার?
কথা বলো।
ভালো।
কি কি দেখছো এখানে?
এখানে খেলনা সব কিছু দেখছি।
আর কি দেখছো?
রাইড, মানুষ,
তোমার সবচেয়ে প্রিয় রাইডার কি?
রাইডার, দোলনা।
দোলনা। কার সঙ্গে এখানে এসেছো?
আমার আম্মুর সাথে।
আর কি কি করবা, কি কি খাবা?
বলো।
আমি আরো কিছু চড়বো।
আরো কিছু চড়বা? আচ্ছা, আসলে এই আপনাদের শিশুদের সঙ্গে এসে কেমন লাগছে আপনাদের?
জি, ভালো লাগতেছে। বাচ্চাদের খুশি তো আমাদের খুশি।
মূলত নিজের জন্য আসে না বাচ্চাদের জন্য এখানে আসা হয়েছে?
বাচ্চাদের জন্য।
সব মিলে এখানকার পরিবেশ, সব মিলে এবার ঈদটা কেমন কাটছে?
জি ভালো, ফার্স্ট টাইম এখানে আসছি। জি ভালো।
ওকে দর্শক, আমি যদি আপনাদের একইভাবে জানিয়ে রাখি যে প্রতিটি অভিভাবকই তাদের যে সন্তান রয়েছে মূলত তাদের জন্যই তারা এই শিশু মেলায় তারা এসেছেন। আমি এ পর্যায়ে আমি জানতে চাইবো, কেমন আছো?
ভালো।
আচ্ছা, এখানে শিশু মেলায় এসে কি কি দেখছো?
অনেক কিছু।
কি কি দেখছো বলো তো?
পাহাড়, দোলনা, ট্রেন, আরো অনেক কিছু।
কার সঙ্গে এসেছো?
আব্বু আর আম্মুর সাথে।
ওর আব্বুর সঙ্গে। আপনি কি কি দেখলেন?
অনেক কিছু দেখেছি।
যেমন?
দোলনা, ঘোড়া, নাগরদোলা, ট্রেন, রোলার কোস্টার, আরো অনেক কিছু।
আর কার সঙ্গে মূলত এসেছো?
বাবা মার সাথে।
আচ্ছা, এখানে আসার পর কোন ইয়েটা ভালো লাগছে তোমার?
সবচেয়ে বেশি নাগরদোলা ভালো লেগেছে।
সবচেয়ে নাগরদোলা। ঈদটা এবার কেমন কাটছে?
অনেক ভালো।
যেমন ভালো হয়েছে, কারণটা কি?
সব কিছুই আছে।
এবার ঈদের সালামি পেয়েছেন? কে দিয়েছিল?
বাবা দিয়েছিল।
আর কে দিয়েছিল?
আর একজন আন্টি দিয়েছিল। মাও দিয়েছে।
কে, আম্মা না বাবা বেশি ভালোবাসে?
বাবা বেশি ভালোবাসে।
বাবা বেশি ভালোবাসে। কেন বাবা বেশি ভালোবাসে? আম্মু?
আম্মু বকে, মার দেয়।
দর্শক, আপনারা যেমনটা শুনলেন যে শিশুরা তারা মনের আনন্দে বেশ কয়টা যে তারা দোলনায় ঘুরছে এই কথা জানিয়েছেন, বা মূলত তারা এই ঈদের মধ্যে তারা এই আনন্দ পেয়ে, অর্থাৎ শিশুদের যে আনন্দ, একসঙ্গে অনেকগুলো শিশুর দেখা, মূলত এই আনন্দের কারণে তারা মেতে উঠেছে। সেই সঙ্গে আপনারা দেখছেন যে এই শিশুদের পাশাপাশি অভিভাবকরা তারা এই শিশু মেলায় এসে তারা সময় পার করছেন বা তাদের সঙ্গে তারা আনন্দ উপভোগ করছেন। আমি যদি আপনার আরো দেখানোর চেষ্টা করি, আসলে শিশুরা তারা কেমন আছো?
ভালো আছি।
এখানে কি কি দেখছো?
এখানে হচ্ছে গাড়ি দেখছি, তারপরে পাখি দেখছি, কি
কার সঙ্গে এসেছো?
কি আব্বু আম্মুর সাথে।
কার সঙ্গে এসেছো? তোমার সাথে।
জি,
কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
বলো তো ঈদ মোবারক।
ঈদ
মোবারক।
আসলে আপনাদের এখানে শিশুদের সঙ্গে এসে আপনাদের কেমন লাগছে বা কেন এইখানে শিশু মেলায় আসলেন?
শিশু মেলা আসছি, আমাদের বাচ্চাদের নিয়ে আসছি, তাদের বিনোদন দেওয়ার জন্য আসছি। তো ছুটি আছে ঈদের পরে, তাদের নিয়ে ঘুরতে আসছি যাতে তারা আনন্দ পায়। ঘরের ভিতর তো বাসায় থেকে অনেক সময় তারা এই আনন্দ পায় না, এই জন্যে নিয়ে আসছি এখানে আনন্দ দেওয়ার জন্য।
দর্শক, আপনারা যেমনটা শুনলেন, মূলত তারা তাদের পরিবার পরিজনদের আনন্দ দেওয়ার জন্য তারা বিনোদনের কেন্দ্র হিসাবে এই শ্যামলী যে শিশু মেলা রয়েছে ঠিক এই জায়গা তারা বেছে নিয়েছেন। এবং আপনারা দেখছেন যে এবং শিশুরা তারা কিন্তু মনের আনন্দে তারা এখানে খেলাধুলা করছে বা তারা সবসময় তারা কিন্তু তাদের যে সহপাঠী রয়েছে তাদের সঙ্গে তারা খেলছেন। আপনারা দেখছেন যে তারা এই দেখেন অভিভাবকের সঙ্গে শিশুরা অর্থাৎ তারাও কিন্তু এখানে এবং খেলাধুলা করছে। একটু বলবেন কে খেলছে আপনার এখানে?
আমার ছেলে, আমার হাজবেন্ড।
আসলে এই অনুভূতিটা কেমন লাগছে?
আমার বাবুর আনন্দটাই আমার বেশি আনন্দ লাগছে।
মানে এখানে মূলত আসা কার জন্য এখানে এসেছেন?
আমার ছেলের জন্য।
আর ছেলের সঙ্গে এসে আপনাদের বাবা, ছেলের বাবা তো মজা করছে দেখছি।
আমাদের খুব ভালো লাগছে। হ্যাঁ, ছেলের বাবা আর ছেলে গাড়িতে চড়ছে, মজা করতেছে, আমাদের কাছে খুব ভালো লাগছে।
সব মিলে ঈদটা কেমন কাটাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা দেখছেন যে এবং শিশুদের সঙ্গে শিশুর যে বাবা রয়েছে এবং তিনিও কিন্তু এই আনন্দে মেতে উঠেছেন।
দর্শক, এই ছিল শিশু মেলা থেকে সর্বশেষ তথ্য। আপনাদের সাথে ছিলাম আমি মাসুদ রানা, জনবাণী, ঢাকা।